ইরান ও তুরস্কের খাবার সৌদি আরবের চেয়ে ভালো। সৌদি আরবসহ কয়েকটি দেশের অবরোধের প্রেক্ষাপটে কাতারের খাদ্য সংকট দেখা দিতে পারে এমন আশঙ্কা দেখা দিয়েছে। সৌদি আরব থেকেই এতদিন কাতারের মোট খাদ্য সামগ্রীর ৪০% আমদানি করা হতো, কিন্তু গত সপ্তাহ থেকে কাতার সৌদির সব সীমান্ত বন্ধ রয়েছে। কাতারকে ৫টি বিমান বোঝাই বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী পাঠিয়েছে ইরান। এমন প্রেক্ষাপটে কাতারের বাজারে প্রয়োজনীয় খাদ্যপণ্যের সরবরাহ কতটা আছে, তার দামই বা কতটা সহনীয় পর্যায়ে আছে? কাতারের দোহায় একটি হোটেলে কর্মরত বাংলাদেশি আতিকুর রহমান জানিয়েছেন, প্রথম কয়েকদিন খাবারের দাম ঊর্ধ্বমুখী থাকলেও এখন সেটি স্থিতিশীল হয়েছে। ইরান এবং তুরস্ক থেকে কাতারের জন্য খাদ্য পাঠানোর পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে বলে তিনি উল্লেখ করেন। মিস্টার রহমান বলেন, প্রথম ২ দিন তো কেউই সাপ্লাই দিতে পারে নাই, ইরানও দিতে পারে নাই, তুরস্কও দিতে পারে নাই। ওদের খাবারের গুণগত মানও সৌদি আরবের চেয়ে ভালো। সবাই এখন এটাকে লাইক করতেছে। সৌদি আরব সহ আরও ৩টি উপসাগরীয় দেশ কাতারের ওপর অবরোধ আরোপ করায় ফল এবং সবজির দাম কিছুটা বেড়েছে। তুরস্ক থেকে দুগ্ধজাত পণ্য আসছে কাতারে। এ অবরোধের সুযোগ নিয়ে কিছু ব্যবসায়ী পণ্যের দাম বাড়িয়ে দিয়েছিল, কিন্তু বিষয়টি নিয়ে কাতার সরকার হুঁশিয়ারি দিয়ে বলে, খাদ্য মজুত করে দাম বাড়ালে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আতিকুর রহমান বলেন, এ নিষেধাজ্ঞা দীর্ঘমেয়াদী হলে কম রোজগারের মানুষ সমস্যায় পড়তে পারে। এক্ষেত্রে যাদের বেতন ১,০০০ রিয়ালের কম তাদের জন্য পরিস্থিতি জটিল হতে পারে বলে তিনি আশঙ্কা করেছেন। খাদ্যপণ্যের দাম বাড়ার কারণেই এর এফেক্ট আসতে পারে, যেহেতু তাদের বেতন ১,০০০ রিয়ালের কম। সাধারণত খাবারের জন্য প্রতি মাসে ৩০০ থেকে ৩৫০ রিয়াল খরচ করতে হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে ৫০০ রিয়ালের উপরে চলে আসবে। এতে করে তাদের প্রবলেম হতে পারে, বলেছিলেন মিস্টার রহমান। তবে যাদের রোজগার বেশি তারা কোনো সংকটে পড়বে না বলে তিনি উল্লেখ করেন। কাতারের নাগরিকরা আশা করছেন দ্রুত এ সংকটের সমাধান হবে, যদিও এখনও পর্যন্ত সে ধরনের কোনো লক্ষণ পাওয়া যাচ্ছে না। এদিকে অবরোধের কারণে ওমান হয়ে পণ্য আমদানি শুরু করেছে কাতার। সন্ত্রাসবাদে সমর্থন দেবার অভিযোগ এনে কাতারের সাথে সম্পর্ক ছিন্ন করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং আরও কয়েকটি দেশ। যদিও সন্ত্রাসবাদে মদদ যোগানোর অভিযোগ বরাবরই অস্বীকার করেছে কাতার।